আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকে ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের রিকোয়েস্টে আজকে আমি চলে আসলাম একটা বাস গাড়ি নিয়ে। আপনারা যারা যারা আছেন যে না আপনারা মাত্র দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ কিংবা পাঁচ লক্ষ টাকার বিনিময়ে একটা বাস গাড়ির মালিক হবেন, সো বন্ধুরা তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে আমি এই গাড়িটা নিয়ে আসলাম। এই গাড়িটা খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। আপনারা যারা যারা গাড়িটা নিতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, এটা হচ্ছে একটা কিস্তির গাড়ি। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা কিস্তির গাড়ি নিতে চান তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। বন্ধুরা, এই গাড়ির মালিক মহাজন কিন্তু গাড়িটার কিস্তি দিতে পারছে না, যার ফলে গাড়িটা উনি বিক্রি করে দেবে। সো বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা যদি গাড়িটা নেন তাহলে খুবই সীমিত প্রাইসে কিন্তু গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটি দেখুন, দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা নিতে পারেন। বন্ধুরা, এই গাড়িটা কিন্তু ব্যাংক লোন আছে সামান্য কিছু, আপনারা সেক্ষেত্রে যদি গাড়িটা নেন আমি আশাবাদী গাড়িটা নিয়ে ভালো কিছু করতে পারবেন। সো বন্ধুরা, এই গাড়িটা নিতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। সো বন্ধুরা, এই গাড়িটা বর্তমানে পাবনা টু কুষ্টিয়া রুটে চলে। আপনারা যদি গাড়িটা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটিতে আপনারা যে ইঞ্জিনটা পাবেন, মানে যে সেসিসটা পাবেন, এটা হচ্ছে হিনো একে ওয়ান জে সিরিজের একটা সেসিস। বন্ধুরা, এই গাড়িটা খুবই অল্প বাজেটের ভিতরেই কিন্তু বিক্রি করা হবে। এই গাড়িটিতে আপনারা যে ইঞ্জিনটা পাবেন এটা হচ্ছে Hino J zero eight C. বন্ধুরা, এই গাড়িটিতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ছয় সিলিন্ডার একটা ইঞ্জিন, যেটা অরিজিনাল ইঞ্জিন। এই গাড়িটাতে ওয়াটার কুলিং একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়ির ইঞ্জিনটা সাত হাজার আটশো সিসির একটা ইঞ্জিন। বন্ধুরা, এই গাড়িটিতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। বন্ধুরা, এই গাড়িটিতে গিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে ষাটটি গিয়ার, পিছনে একটি, সামনে ছয়টি, ছয়টি গিয়ারে গাড়িটি টপ স্পিড পাবেন একশো তিরিশ কিলোমিটার প্লাস। বন্ধুরা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজেল একটি গাড়ি, আর প্রতি লিটার ডিজেলে গাড়িটার মাইলেজ পাবেন কমপক্ষে আপনারা ছয় থেকে সাত কিলোমিটার। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা যে ইঞ্জিনটা পাবেন এটা সম্পূর্ণ ডিজেল ইঞ্জিন। আর এই গাড়িটির সাথে আপনারা যে ফুয়েল ট্যাঙ্কটা পাবেন এটা হচ্ছে দুইশো দশ লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক, যেটা এই গাড়ির জন্য অত্যন্ত বড় সড়ো একটা ফুয়েল ট্যাঙ্ক। সো বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা আসন পাবেন মাত্র বিয়াল্লিশটি। এই গাড়িটিতে বিয়াল্লিশটি সিট রয়েছে। বন্ধুরা, এই গাড়িটাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, কোনো প্রকার মামলা মোকদ্দমার রেকর্ড নেই। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নিবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে চাকা হিসাবে পাবেন পিছনে দুইটা দুইটা চারটি চাকা এবং সামনে পাবেন একটা একটা দুটি চাকা। বন্ধুরা, এই গাড়িটিতে একটা স্পেয়ার চাকা সহ সর্বমোট ষাটটি চাকা পাবেন। সবগুলো চাকার সাইজ হাজার আশি। সো বন্ধুরা, হাজার আশি সাইজের চাকা পাবেন সবগুলো। আর এই গাড়িটিতে আপনারা পাবেন পাওয়ার স্টিয়ারিং। পাওয়ার স্টিয়ারিং হওয়ার ফলে গাড়িটি চালাতে খুবই ভালো মানের একটা আরামদায়ক ফিল হবে। আর এই গাড়িটিতে ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে হাওয়া ব্রেকিং সিস্টেম।
হাওয়া ব্রেকিং সিস্টেম হওয়ার ফলে গাড়িটা খুবই ভালো মানের একটা ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। বন্ধুরা, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার road permit, tax token, fitness সম্পূর্ণ আপ টু ডেট আছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন। বন্ধুরা, এটা হচ্ছে একটা লাক্সারিয়াস গাড়ি। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। সো বন্ধুরা, এই গাড়িটা কিন্তু রুট সহ বিক্রি করা হবে। আপনারা যদি চান যে না রুট সহ নেবেন তাহলেও কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এই গাড়ির মালিকের ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে নিতে পারেন। সো বন্ধুরা, এই গাড়িটাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, কোনো প্রকার মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনারা যদি গাড়িটা নেন তাহলে কিন্তু এই গাড়ির মালিকানা আপনাদেরকে এনি টাইম ট্রান্সফার করে দেওয়া যাবে। মালিকানা ট্রান্সফারের বিষয়ে আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। সো বন্ধুরা, এই গাড়িটা নিতে হলে অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করুন। এই গাড়ির মালিকের ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তীতে কী ধরনের গাড়ির বিজ্ঞাপন পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে রিকন্ডিশন ট্রাক, পিক আপ এবং কার গাড়ির বিজ্ঞাপন নিয়ে আসবো আপনাদের জন্য, যাতে করে আপনাদের একটু হলেও উপকার হয়। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে সময় পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।